নমস্কার বন্ধুরা সাহিত্য সংলাপে আপনাদের সকলকে স্বাগত আমি সুদেশনা আজ আপনাদের শোনাব কবি জীবনানন্দ দাসের লেখা পিরামিড কবিতাটি বেলা বয়ে যায় গোধূলির মেঘ সীমানায় ধম্র মৌন সাঝে নিত্য নব দিবসের মৃত্যু ঘণ্টা বাজে শতাব্দীর শবদেহে শ্মশানের ভস্মবন জলে পান্থম্লান চিতার কবলে একে একে ডুবে যায় দেশ জাতি সংসার সমাজ কার লাগি হে সমাধি তুমি একা বসে আছো আজ কি এক বিক্ষুব্ধ প্রেত কায়ার মতন অতীতের শোভাযাত্রা কোথায় কখন চকিতে বিলায় গেছে পাও নাইটের কোন দিবা অবসানে গৌরবের লক্ষ্য মুসাফের দেউটি নিভায়ে গেছে চলে গেছে দেউল তেজিয়া চলে গেছে প্রিয়তম চলে গেছে প্রিয়া যুগান্তের মণিময় গেহবাস ছাড়ি চকিতে চলিয়া গেছে বাসনা পশারি কবে কোন বেলা শেষে হায় দূর অস্ত শেখরের গায় তোমারে যায়নি তারা শেষ অভিনন্দনের অর্ঘ সমর্পিয়া সাঁঝের নিহার নীল সমুদ্র মথিয়া মরমে পশেনি তব তাহাদের বিদায়ের বাণী তরণে আসেনি তব লক্ষ লক্ষ মরণ সন্ধানী অশ্রু চোখে পাণ্ডুর বদনে কৃষ্ণ যবনিকা কবে ফেলে তারা গেল দূর দ্বারে বাতায়নে নাই তুমি জানে না তুমি স্বরের মুখ মরুভূমি তাদের সন্ধান হে বাঘ পিরামিড অতীতের স্তব্ধপ্রেতপ্রাণ অবিচল স্মৃতির মন্দির আকাশের পানে চেয়ে আজ তুমি বসে আছো স্থির নিষ্পলক যুগ্মভুর তুলে চেয়ে আছো অনাগত উদরীর কুলে মেঘ ময়ুখের পানে জ্বলিয়া যেতেছে নিত্য নিশি অবসানে নূতন ভাস্কর বেজে ওঠে অনাহত মনের স্বর নবদিত অরুণের স্বনে কোন আশা দুরাশার ক্ষণস্থায়ী অঙ্গুলি তারণে পিরামিড পাশানের মর্ম ঘেরি নেচে যায় দুদণ্ডের রুধির ফোয়ারা কি এক প্রগল্ভ উষ্ণ উল্লাসের সারা থেমে যায় পান্থ মুহূর্তে কখন শতাব্দীর বিরহীর মন নিটল নিধর সন্তরি ফিরিয়া মরে গগনের রক্ত পিত সাগরের পর বালুকার স্ফীত পাড়া বাড়ে লোল মৃগতৃষ্ণিকার দ্বারে মিশরের অপহৃত অন্তরের লাগি মৌন ভিক্ষা মাগি খুলে যাবে কবে রুদ্ধ মায়ার দুয়ার মুখরিত প্রাণের সঞ্চার ধ্বনিত হইবে কবে কলহীন নীলার বেলায় বিচ্ছেদের নিশি জেগে আজও তাই বসে আছে পিরামিড হায় কত আগন্তুক কাল অতিথি সভ্যতা তোমার দুয়ারে এসে কয়ে যায় অসম্বৃত অন্তরের কথা তুলে যায় উচ্ছৃঙ্খল রুদ্র কোলাহল তুমি রহ নিরুত্তর নির্বেদী নিশ্চল মৌন অন্য মনা প্রিয়ার বক্ষের পরে বসি একা নীরবে করিছ তুমি সাধনা হে সবের প্রেমিক স্বতন্ত্র সরাট কবে সুপ্ত উৎসবের স্তব্ধ ভাঙা হাট উঠিবে জাগিয়া সুস্মিত নয়ন তুলি কবে তব প্রিয়া আঁকিবে চুম্বন তব শ্রেদ কৃষ্ণ পাণ্ডুচূর্ণ ব্যথিত কপলে মিশর অলিন্দে কবে গরিমার দ্বীপ যাবে জলে বসে আছো অশ্রুহীন স্পন্দহীন তাই ওলটি পালটি যুগ যুগান্তের শ্মশানের ছাই জাগিয়া রয়েছে তব প্রেত আখি প্রেমের প্রহরা মোদের জীবনে জবে জাগে পাতা ঝরা হেমন্তের বিদায় কুহেলি অরুণ আঁখি দুটি মেলি গরিমোড়া স্মৃতির শ্মশান দুদিনের তরে শুধু ফুল্লা মাধবীর গান মোদের ভুলায় নেয় বিচিত্র আকাশে নিমেষের চকিতে অতীতের হিমগর্ভ কবরের পাশে ভুলে যায় দুই ফোঁটা অশ্রু ঢেলে দিতে এতক্ষণ শুনলেন কবি জীবনানন্দ দাসের লেখা পিরামিড কবিতাটি আজ এ পর্যন্তই আবার চলে আসব কোনো একটি নতুন কবিতা বা গল্প নিয়ে আশা করি আমার কবিতা পাঠ আপনাদের ভালো লেগেছে এরকম আরও নতুন নতুন গল্প ও কবিতা শুনতে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটিতে ক্লিক করে দিন যাতে আমি যখনই কোনো কবিতা বা গল্প নিয়ে আসব তার নোটিফিকেশনটি পৌঁছে যায় আপনাদের কাছে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন ধন্যবাদ